জীবনকে সহজ করতে সাত নীতি মেনে চলুন। জীবন সঙ্গী হিসেবে এমন মানুষকে বেছে নিন যে আপনার সব দুর্বলতা, ভালো দিক, মন্দ দিক আর শক্তিশালী দিক সম্পর্কে জানেন। সম্পর্কে মাঝে মধ্যে কয়েকদিনের গ্যাপ সম্পর্কটাকে আরও মজবুত করে। সম্পর্ককে বোঝা ও মূল্যায়ন করা সহজ হয়। সঙ্গীর অভাববোধ নির্ধারণ করা যায়। চিন্তাশীল মানুষদের অনেকেই পছন্দ করেন না, কিন্তু গবেষণা বলছে যারা বেশি চিন্তা করেন তারা ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়তে জানেন, মানুষের দুঃখ কষ্ট অনুভব করতে পারেন। আপনার চারপাশে যা কিছু ঘটছে সব কিছুকে আপনার ভেতরে নেওয়ার প্রয়োজন নেই, যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই নিন। বিপদে ছোটাছুটি করে সবসময় সমাধান খুঁজতে যাবেন না, মাঝে মধ্যে চেষ্টা করুন কিভাবে সমস্যা এড়িয়ে চলা যায়।